হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই কিতা কররা, আছইন নি ভালা? আমি আপনারার লগে আছি, আমি মোহাম্মদ সুমেল বক্স। আশা করি আপনারা সবাই ভালা আছইন। তো আজকে আমরা চলে আসলাম আমাদের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এই ব্লগ ভিডিও হচ্ছে আমাদের জগৎসী বাহারগঞ্জ বাজার, নতুন বাজার নিয়ে।
তো ফার্স্টে আমি বাজার লোকেশনটা লিয়ে, আমার বাজার লোকেশনটা হইছে গিয়া মৌলভীবাজার টু গোবিন্দপুর, জগৎসী উপস্থিত আমার এই বাজার। আমরার বাজারো আইলে আপনারা কিতা কিতা পাইবা, কিতা কিতা সুযোগ সুবিধা আছে, আজকে এই ব্লগর মাঝে তুলিয়া ধরার চেষ্টা করমু। তো আমরার বাজারো আইলে আপনে মোটামুটি সব কিছুই পাইবা। মোটামুটি আশা করা যায় যে এমন কোনো কিছু বাদ নাই যে আমরার বাজারো আইলে আপনারা পাইতা না। আমরার বাজারো আইলে আপনে সব কিছু সুলভ মূল্যে ক্রয় করতা পারবা। এখন আপনে যদি চাইন কোনো কিছু বিক্রি করতা, অবশ্যই আমরার বাজারো চলে আসবেন। আমাদের বাজারে আসলে অবশ্যই আপনি সেই সুযোগ সুবিধাটা পাবেন বিক্রি করার জন্য, এবং তার বিনিময়ে কোনো ট্যাক্স দিতে হবে না আমাদের বাজারকে। তারপরে ভাই, অনেক বাজারো গেলে দেখা যায় যে মসজিদ উসজিদ নাই, আমরা সময় মতো ঠিকঠাক মতন করে নমাজ পড়তে পারি না। অবশ্যই আমরার বাজারো মসজিদ আছে, আপনি আপনার টাইম মতো নমাজ পড়তে পারবা, সেই সুযোগ সুবিধাও আছে। তারপরে ভাই, যাতায়াতর লাগি আমরার বাজারো সবসময় auto rickshaw coin, CNG coin সবসময় থাকে। আপনে যে কোনো সময় যে কোনো জায়গা যাতায়াতর লাগি গাড়ি পাইবা, বা আমরার বাজার থাকি আপনে মৌলভীবাজার খুব সহজেই যাইতা কি পারবা, কোনো অসুবিধা হইতো না। তো আমরার বাজারর আমি মনে করি ভাই, আমরার বাজারর একটা জিনিস সবচেয়ে সেরা, ও জিনিসটার নাম হইল গিয়া ভাই, আমরা যে পান খাই, পানটা হইল গিয়া ভাই আমরার বাজারর মাঝে সেরা। অনেক জায়গাতে গেলে আমরার বাজারো পানর প্রশংসা মিলে। যেমন ধরুন আমরার বাজারো পান বিক্রেতার মধ্যে নাম রইছে আমরার বিপ্লব ভাইর, লিটন ভাইর, অঞ্জন ভাই, দীপক ভাই এবং হামিদ ভাই। আমরার বাজারর পানর লাগি ভাই সেরা কইতইবা আপনে। তো ভাই, আমরার বাজারো আরো অনেক কিছু মিলে, যেটা আমি মুখে কইয়া শেষ করার মতো নায়। একটা দোকানর সামগ্রী যা যা লাগে বা একটা সংসারো যা যা লাগে সব কিছু আমরার বাজারো আইলে পাইবা। আমরার বাজারো উপস্থিত আছে। তারপর হইল গিয়া একটা কেজি স্কুল। এই কেজি স্কুলও আপনে আইলে দেখতা পারবা বিভিন্ন জায়গা তনে অনেক শিশুরা, বাচ্চারা আইয়া লেখাপড়া করইন এই স্কুলও। তো ভাই, আমরার বাজারর গুণগান গাইলে ভাই আর শেষ করা যাইতো নায়। আবার অনেকে কইবা যে, "রে বা ভাই, তোমার বাজারো আইলে তুমি হয়তো একটু বেশি বেশি কইরায়।" আসলে ভাই, বিষয়টা তা নায়। শপিং করার লাগি ভাই কাপড়ের দোকান দোকান সব কিছু আছে, আপনারা সব কিছু সুলভ মূল্যে ক্রয় করতা পারবা আমরার বাজারো আইলে। তারপরে ভাই, আমরার বাজারো আপনে যদি মহিলা উহিলা লইয়া যদি ঘুরতে আইন, অনেক সময় মহিলার একটা প্রিয় খাবার আছে আমরার বাজারো, এই খাবারটা আপনে সবসময় আইলে পাইবা। মহিলার প্রিয় খাবার বলতে আপনে হয়তো বুঝি গেছেন এত সময়ে যে ফুচকার কথাই কইরাম। আমরার বাজারো দইচিরা ফুচকা কর্নার উপস্থিত। আপনে যে কোনো সময় সকাল তনে রাইত 11:30 পর্যন্ত আপনে যে কোনো টাইমে আইলে আপনে ফুচকা খাইতা পারবা, কোনো সমস্যা নাই। এবং মহিলারা তারা যে লইয়া আইবা, তারার পরিবেশটা অন্যরকম করে দেওয়া হইছে। আমরার দইচিরা ফুচকা কর্নার পরিচালনায় রইছেন আমরার কাউসার ভাই। তো ভাই, আমরার বাজারো বহু কিছু আছে, যা কিছু ভিডিওর মাঝে হয়তো তুলিয়া ধরা হইছে না, তার জন্য ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন। এবং আমরার বাজার লোকেশনটা আমি আবারও আপনার সবাইরে দিলাই, জগৎসী বাহারগঞ্জ বাজার, মৌলভীবাজার টু গোবিন্দপুর রোড, জগৎসী। তো এত সময় আমরার লগে থাকার লাগি সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যদি আমার এই ব্লগ ভিডিওটা আপনারার কাছে ভালা লাগে থাকে, অবশ্যই like, comment, share করবা এবং আমরার পাশে থাকবা, আমরা যাতে বহু দূর এগিয়ে যাইতে পারি, এই শুভকামনা করবা আমরার লাগি। তো ভালা থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।